নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি নিয়ে এসেছি মাছের একটা রেসিপি। আজ আমি রান্না করেছি দারুণ স্বাদের পমফ্রেট মাছের ঝাল। এই মাছটা রান্না করার জন্য আমি তিন পিস পমফ্রেট মাছ ভালো করে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে ভালো করে কড়াতে ছড়িয়ে দিলাম। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। সবার প্রথমে একটা মাছ দিয়ে দিলাম। এই মাছটার এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দিলাম। এবার উল্টে পাল্টে আমি এটাকে ভেজে তুলে নিলাম। দিয়ে দিলাম আর এক পিস মাছ। এবারে মাছটাকে আমি উল্টে দিলাম। এইটা ভাজা হোক, আর ততক্ষণে আমি একটা বাটিতে নিয়ে নিলাম দু চামচ সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, আর নিয়ে নিলাম আর একটা বাটিতে এক চামচ পোস্ত। এবারে এইগুলো একই জায়গায় করে নিলাম, এইগুলোকে আমি বেটে রাখবো। এদিকে আমার এই মাছটাও ভাজা হয়ে গেছে, এই এটাকে আমি তুলে রাখলাম। আর একটা মাছ দিয়ে দিলাম। আর এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দিলাম, আর অপর পিঠটাকেও ভাজা হয়ে গেলে তুলে নিলাম। এবার আমি কড়াটা চেঞ্জ করে নিলাম। আমি মাছগুলো তেল দিয়ে ভাজলেও মাছের ঝালটা কিন্তু তেল ছাড়াই করব। কড়াটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আমি এখানে কোনো রকম ফোড়ন ব্যবহার করিনি, একদমই প্রথমে পেঁয়াজটাই তুলে দিয়েছিলাম। এখন পেঁয়াজটা আমার অনেকটাই বাদামি কালার হয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা আর আদা বাটা। এবারে আদা রসুনটাকে পেঁয়াজের সঙ্গেই একইভাবে তেল ছাড়া শুকনো কড়ায় আমি ভেজে নেব। কিছুক্ষণ শুকনো কড়াই এটা ভেজে নেবার পর আমি এতে দিয়ে দেবো একটুখানি করে জল। আর এই জলটা দিয়েই আমি এইগুলোকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যাতে এদের কাঁচা গন্ধ চলে যায়। এখন এতে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটাকেও বেশ কিছুক্ষণ ধরে আমি এখানে রান্না করে নেব। আমি এখানে আধখানা টমেটো কুচিয়ে দিলাম। এবার এতে দিয়ে দেব একটুখানি জল। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এতে দিয়ে দেবো কয়েকটা গুঁড়ো মশলা। সবার প্রথমে আমি দিলাম পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দিয়েছি, এতে ঝাল হবে না, কিন্তু কালারটা খুব সুন্দর হবে। এবারে একটুখানি জল দিয়ে সমস্ত মশলাকে আমি ভালো করে কষিয়ে নেব। একটু একটু জল দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে, আর না হলে কিন্তু মশলা পুড়ে যেতে পারে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাও কমানো থাকবে। আর যত বেশিক্ষণ মশলাকে কষানো হবে ততই কিন্তু তরকারির টেস্টও সুন্দর হবে আর এর কালারটাও খুব সুন্দর হবে। এখন আমার মশলা কষানো হয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দিলাম জল। ভালো করে নাড়াচাড়া করে একটু ফুটতে দিলাম আর দিয়ে দিলাম সর্ষে আর পোস্ত বাটাটা। বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম আর আমি খুন্তি দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর একটুখানি চিনি। চিনিটা দিয়েছি, এতে কিন্তু মিষ্টি হবে না, রান্নার টেস্ট খুব সুন্দর হবে। এবারে ভালো করে আমি মিশিয়ে নেব আর একটুখানি ফুটতে দেবো। আর ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো আমি এতে দিয়ে দিলাম। এখন মাছগুলোকে আমি গ্রেভির মধ্যে খুন্তি দিয়ে ডুবিয়ে দিলাম। কিছুক্ষণ আমি মাছগুলোকে ফুটতে দেবো যাতে মাছগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়।
এবারে আমি দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচি। ধনেপাতা দিলে মাছের তরকারির টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। এখন আমি তরকারিটাকে কিছুক্ষণ ফুটতে আর একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার আমি দেখে নেব নুন আর ঝালের পরিমাণ ঠিকঠাক আছে কিনা। আমার নুনটা একটুখানি কম ছিল, তাই নুনটা একটুখানি দিয়ে দিলাম আর নাড়াচাড়া করে নিলাম। এখন আমার রান্না একদম কমপ্লিট। এবারে আমি একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নেব। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের পমফ্রেট মাছের ঝাল। বন্ধুরা, এইভাবে পমফ্রেট মাছের ঝাল বাড়িতে একবার রান্না করে দেখুন, বাড়ির লোক সবাই চেটে পুটে খাবে। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।